হুগলি জেলা তৃণমূল কংগ্রেস লিগাল সেলের উদ্যোগে বিশিষ্ট আইনজীবী সুব্রত ভট্টাচার্য ও অন্যান্য আইনজীবীদের উপস্থিতিতে স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করা হলো চুঁচুড়া আদালতের সামনে। পতাকা উত্তোলন করেন বিশিষ্ট আইনজীবী সুব্রত ভট্টাচার্য। পরে একে একে শহীদ বেদিতে মাল্যদান করেন আইনজীবীরা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান আইনজীবী তীর্থেশ ভট্টাচার্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আস্তে আস্তে দাও। ফুল কোথায়? ফুল, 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 ফুল। তীর্থেশ ভট্টাচার্য মাল্যদান করছে।
একটা ছোট।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। সুভাষ চন্দ্র বোস কি সুভাষ চন্দ্র বোস কি সুভাষ চন্দ্র বোস কি
জয়। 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 জয় হিন্দ। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এবার শুভাশিস দেশমা মাল্যদান করছেন।
কেক ডিউ রইল।
সব আছে।
আমার।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ফোন করলাম সুব্রতদার নেতৃত্বে তৃণমূল লিগাল সেলের পক্ষ থেকে। এইরকম প্রোগ্রাম সুব্রতদা এই সামাজিক এরকম অনুষ্ঠান অনেক করে থাকেন এবং আমরা তাতে অংশগ্রহণ করে নিজেকে গর্বিত বোধ করি। কেন এইগুলো আমাদের দরকার আছে। বাচ্চারা অংশগ্রহণ করেছে, এই বাচ্চাদের আমাদের অংশগ্রহণ করা দরকার। কেন স্বাধীনতা মানে তাদেরকেই বোঝাতে হবে, কেন আমাদের সামনে তারাই স্বাধীনতার প্রতীক। এবং আমরা চাই যে তৃণমূল লিগাল সেল আমাদের সুব্রতদার নেতৃত্বে আরও বড় এবং আরও প্রচারিত এবং প্রসিদ্ধ লাভ করুক, এই বলে আমি আমার।